এইবার আমার দিকে তাকাবা, চোখের পানি ফেলবা। আমার নবী বলে, আয়েশা, তুমি আমার বিবি, এমন কোন জিনিসটাই জিজ্ঞেস করতে পারবা না গো। নবী আমার একটা কথার উত্তর দেন, নবীজি, কবরে আপনি আমি একা পড়ে থাকবো, নবী আপনার কবরে কি আমার যাওয়ার কোন অনুমতি আছে? আমার নবী বললেন, আয়েশা রে, কারো কবরে কাউরে দাফন করার সিস্টেম নাই রে আয়েশা। কবরের উপরে কবর দেয়া যায় যদি তার হাড্ডি মাংস মাটির সাথে মিশে যায়। ও আয়েশা, আমার কবরে তো দুনিয়ার কারো কবর হবে না, তবে আমার পাশের কবরটা তোমারে দিয়ে গেলাম। আয়েশা বলে, নবীজি, তাহলে আপনি আমার সাথে একটা ওয়াদা দেন গো নবী, কবরে যাইয়া কি আমি আপনার জড়াই ধরে একটা চুমা দিতে পারবো নি? আয়েশা রে, কবরে যাইয়া কেউ রে কেউ আদর করার সিস্টেম নাই রে আয়েশা। ও আয়েশা, তবে শুনিয়া নাও রে আয়েশা, স্বামীও যদি নেককার হয়, বিবিও যদি নেককার হয় গো, কবরে যাইবার পরে দুইজনে দুইজনের সাক্ষাৎ হয়ে যাবে রে আয়েশা। আয়েশা, তুমি কি বললা? তুমি আমার কবরের পাশে ঘুমাইবা? আয়েশা, তুমি কি জানো সবচাইতে কোন মানুষটা অসহায়, কোন মানুষটা সবচাইতে অসহায় রে আয়েশা? আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন। ও আমার গাজীপুর কালীগঞ্জের ভাইরা, চোখের দুই ফোঁটা পানি দিয়ে কবরের চিন্তা এখন মাথার মধ্যে নিয়ে আসো। মা আয়েশা কিন্তু এখন বেহুশ হয়ে যাবে রে মা। মহিলা প্যান্ডেলে যেই মায়েরা আছেন গো মা, কবরের বিষয় আমার দিছে কেমনে বুঝাই গো মা। এবার আমার দিকে শুধু আওয়াজের দিকে তাকায়া থাকো মা। আমি ইলিয়াছুর রহমান জিহাদীর মা 12 বছর বয়স ওই অন্ধকার কবরে শুয়ে রয়েছে। আমার মার কবর অবস্থা কি আমি জানি না গো মা। মায়ের জন্য মসজিদ মাদ্রাসা করলাম, কোটি কোটি টাকা খরচ করে কত কিছু করলাম গো মা, কিন্তু মা সম্পর্কে আমি জানি না আমার মা কবরে কেমন আছে মালিক। আজকে মাহফিলে আসার আগে মাকাম মেম্বার আমারে বলে, হুজুর আপনি যখন আজ থেকে 11 বছর আগে আসছিলেন, আমার আব্বা আপনার সাথে কত কথা কইছে। আমার আব্বা আবার বাবার আব্বারে বলতো, এই হুজুরটা মায়ের কষ্ট বুক নিয়ে ওয়াজ করে। হুজুর তখন আমার আব্বা ছিল, আজকে আমার আব্বা মা কেউ নেই।
তখন আমি মাকাম মেম্বারে বললাম, তোমার আব্বার একটা স্মৃতি আমার কাছে আছে। আমি একদিন ওয়াজ করে বৃষ্টির মধ্যে ওদের বাড়ি ঘুমাইয়াছিলাম বাবা, আজ থেকে প্রায় এক যুগ আগে। রাত্রে যখন ঘুমাইয়াছিলাম শীতের মধ্যে বাবা, খেতাটা পাতলা ছিল, গুড়ি গুড়ি বৃষ্টিও নামতাছে, বাজান ফাল্গুন মাস ছিল, কিন্তু শীত বেশি পড়ে গেল। খেতাটা আমাকে দেয় নাই, আমি শুয়ে আছি হাতখানা কোড়া করিয়া। মাকাম মেম্বারের বাবা কোন সময় যে আমার গায়ের উপর একটা খেতা দিয়ে চলে গেছে। আমি চাইয়ে চাইয়ে দেখতাছি, আমি মনে মনে ভাবতাছি একটা খেতা চাইবো, কিন্তু এই মাকামের বাবা আমার গায়ের উপর একটা খেতা দিয়ে এমন ভাবে বুঝা দিয়ে যাইতেছে যেন আমি ঠিক না পাই। আমি তো বুঝে ফেলাইছি খেতাটা কে দিতেছে। বাবা তখন মনের মধ্যে একটা আনন্দ জাগলো, আহারে বাপ কারে কয় রে বাবা, আমার বাড়ি গোপালগঞ্জ, তার বাড়ি গাজীপুর কালীগঞ্জ। হয়তো রাত 1টা 2টার সময় তার মনে পড়ে গেছে জিহাদী আমার বাড়ি ঘুমাইছে, তার গায়ের মধ্যে মনে হয় খাতা নাই, না মাকামের মা পাঠাইছে তাও আমি জানি না। বাবা খাতাটা যখন দিয়ে দিল আমার খুব প্রশান্তি লাভ করলাম। আজকে যখন মাহফিলে আসতেছিলাম ওই কথাটা বারবার মনে করতেছিলাম গো, ও বাবা দুনিয়া থাকার জায়গা নয়। আজকে মাকাম মেম্বারে বাবা দুনিয়ায় নাই, মাকামের ভাতিজা আমার বাড়িতে যাইয়া দাওয়াত দিয়ে আসছে। আমি তখন বলছিলাম কালীগঞ্জ কোন দাওয়াতে না গেলে তোর দাওয়াতে যাবা। তখন আমি উমরার থেকে সবে মাত্র আসছি বাবা। এই যে আমার মাথায় যে চুল দেখতাছো এটা কিন্তু আমার উমরার চুল। আমি বেলেটও লাগাই নাই, কেসিও লাগাই নাই। 40 দিন পর্যন্ত চুল কাটবো না ইনশাল্লাহ বলো। 40 দিন পর্যন্ত দোয়া কবুল হয়। আমার মন কেন যেন বলে আজকে দোয়া কবুল হতে পারে। এই পৃথিবী থাকার জায়গা না বাবা, এই পৃথিবী থাকার জায়গা না। কবরের উপরের চিন্তা বাদ দিয়ে কবরের নিচের চিন্তাটা আগে করো। এখন চোখের পানি ফেলাইয়ে মহিলা পুরুষ সবাই একসাথে কান্দবা। আমার নবী বলে, ও আয়েশা, সবচেয়ে অসহায় কখন জানো? লোকটার কাছে যখন আজরাইল বসে পড়ে, আমার দিকে তাকা, চোখের পানি ফেলায় কাঁদবি।
একটা যুবক বিদেশ থেকে আসলো,
আল্লাহু আকবার বলো।
বিদেশ থেকে আসার পরে মারে ফোন দিছে, মা আমি কিন্তু গাড়ি ভাড়া করছি 15,000 টাকা দিয়া আসতেছি মা কুড়িগ্রাম, আসো বাবা। মা 3-4 পদের দেশি মুরগি জবাই দিয়ে চিতই পিঠা বানাইয়া, ছিদ্রুটি বানাইয়া, 4-5 পদের পিঠা বানাইয়া প্রবাসীর জন্য মা অপেক্ষা করতেছে, আমার ছেলেরা আসতেছে আসতেছে। কুড়িগ্রাম ঢাকা এয়ারপোর্ট থেকে যেতে 7 থেকে 8 ঘন্টা সময় লাগে, 12 ঘন্টা হয়ে গেল, গাড়ির কোনো আওয়াজ পায় না। যুবক এখন কান্দে, দেখ কত অসহায় একটা প্রবাসী, কোন আওয়াজ আসে না। 12 ঘন্টা হয়ে গেল, রাত 2টা 1টার সময় আসার কথা, গাড়ি আসলো না, ফজর হয়ে গেল আসলো না। ঠিক ফজরের নামাজের আগ মুখ দিয়া একটা অ্যাম্বুলেন্সের আওয়াজ শোনা যাইতেছে। কে বা হবে সঙ্গে তোমার মরণে, কে বা হবে সঙ্গে তোমার কবরে। কবরের ওয়াজ দিছো যুবকরা, ভালো করে বুঝালো, দেখ তোদের পরিবর্তন আসে কিনা। 28 বছরের যুবক সবেমাত্র বিয়ে কইরা প্রথম ছুটিতে আইসা 3 বছরে বাচ্চাটা রাইখা 3 বছর পরে বাচ্চাটারে দেখতে আসছে, অ্যাম্বুলেন্সের আওয়াজ হইতাছে। মা দৌড়ে বাইর হইছে, গাড়ির আওয়াজ কেনে? ফজরের টাইমে ড্রাইভার জিজ্ঞেস করতেছে, আব্দুল মালিকদের বাড়ি কোনটা? এই তো আব্দুল মালিকের বাড়ি দুইটা বাড়ির পরেই, কিন্তু গাড়ি তো যাবে না, হেঁটে যেতে হবে কেন? বলে আব্দুল মালিকের লাশ। হে আমার কলিজার যুবক রে, কুড়িগ্রাম যাওয়ার পথে, এই তো গত 1 বছর আগের ঘটনা, যুবক বাইরে বগুড়া এবং সিরাজগঞ্জ রোডের মাঝখানে বালিবাহী ট্রাকের সাথে এমন জোরে চাপা দিছে, লাশটা একবারে খণ্ড বিখণ্ড হয়ে গেছে। বাবা পোস্টমর্টম শেষ করিয়া সাথে যারা আনতে গেছিল এদের মধ্যে দুইজন বাইসা ছিল, এরা লাশটা লইয়া যখন অ্যাম্বুলেন্সে করে রওনা দিচ্ছে, বাবা জিজ্ঞেস করতে পারেন টেলিফোন কি ছিল না? মনে মনে ভাবছে যদি মার কাছে আগের থেকে টেলিফোন দেয় মা বেহুশ হয়ে যাবে রে, মা জনম দুঃখিনী মা।
লাশটা যখন বাড়ির ঘাটলায় গেছে, মা পাগলের মতো দৌড়ে আসছে। আমার আব্দুল মালিক আইছে, আসছে, পিছনের ঝাপটা খুলে দিছে, দেখে পুরা বাক্সতে রক্ত, গাড়িতে রক্ত, রক্ত কেন? রক্তের ডালা খুলে দেখে আব্দুল মালিকের গাল নাক দিয়ে এখন রক্ত। কলিজার ভাই, এ হলো তোমার আমার জিন্দেগি, ঠিক না বেঠিক? জোরে কর। এই ছেলেটা যখন অ্যাক্সিডেন্ট করে মারা যায়, তার মনের মধ্যে কত কষ্ট ছিল, কত দুঃখ ছিল, ঠিক না বেঠিক? কত আশা ছিল, ছেলেটার মুখ দেখবো, বিবির মুখ দেখবো, প্রবাসী জীবন থেকে আসতেছি, কত সুখ, কত কিছু কিনে নিয়ে আসছে, সব শেষ, কবরের জিন্দেগি শুরু। যদি ভালো কাজ করে থাকে ভাই, কবরের জিন্দেগি সুন্দর। ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। ভালো কাজ যদি করে থাকে বাবা, যাররা পরিমাণ সেটাও কবরে পাবে, যাররা পরিমাণ খারাপ কাজ করে সেটাও কবরে পাবে। শুধু আমি তোমাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, কবরের কথা চিন্তা করতে যাইয়া দুনিয়াকে ভুলে গেলে চলবে না। ভালো কাজ করার নিয়ত আছে না নাই? কবরের চিন্তা করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নিয়ত আছে না নাই? কে কে নিয়ত করছো দেখি পড়ো তো, হাত তুলে দেখাও তো কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো।
আল্লাহ তুমি তাকায় দেখো মালিক,
রাত 9:30টায় বয়ান শুরু করছি, এখন রাত 11টা বাজে। 1.5 ঘন্টা মেহনত করার পরে তারা আমার সাথে ওয়াদা করছে এক ওয়াক্ত নামাজ কামাই দিবে না। ইনশাল্লাহ বলেন, আরো জোরে বলেন, নামাজ পড়বেন তো? নামাজ পড়বেন তো ইনশাল্লাহ? আজকে 11ই নভেম্বর ওয়াদা দিলেন তো? নামান হাত, তাকাবেন আমার দিকে, একটা লোক ঘাড় ঘুরাবেন না। কবরের জিন্দিগির কত ভয়ঙ্কর। আপনারা এইভাবে করিয়া মাত্র 5টা মিনিট আমার দিক তাকায় থাকবেন। কবরের উপরের কথা শুনছেন, নিচের কথা তো শোনেন নাই। মাত্র এবারে পিছনের দিকে এইভাবে যখন আপনারা কাফনের কাপড়টা পরাইয়া জীবনের শেষ গোসল দিয়া এইভাবে লয়ে যাবে, এটা মাথা, এটা পা, হয়েছে না? এ কলিজার ভাই, এ যুবক ভাই, এই যে সরকার পতনে আন্দোলন করতে যে 2000 উপরে ছেলে মারা গেল, এরকম কাফনের কাপড় পরে যখন মার সামনে ছেলেটারে দাফন দিচ্ছে, বলো তো কেমন লাগছে?
তাকাও এইদিকে। এইভাবে আমার নবী বলেন, এইভাবে যখন কাফনের কাপড়টা পরাইয়া কবরের দিকে রওনা দিবে, এই লোকটার যে ছিল এই সাদা একটা ইউনিফর্ম পরে আছে, এই লোকটার কাছে মনে হবে যারা আমার সাথে আজকে আমার লইয়া যাইতেছে এরা মনে আমার সাথে একদিন থাকবে। এটা আমিও ভাববো, তুমিও ভাববা, নবীরা সারা সবাই ভাববো, আমার সাথে মনে হয় এক রাত থাকবো।
কলিজার যুবক ভাইরা, 5টা মিনিট আমার দিকে তাকায় থাকো।
এই অতিথি যেন যায় না ভাই, বয়ে থাকবে ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ। 5 মিনিট কথা বলবো আর। এই! দোয়া করি, মুরব্বী মানুষ বারবার চোখ দিয়ে ডক ডক করে পানিগুলো পড়তেছে, হতে পারে তার জীবনের শেষ মাহফিল এটা। নেতাগিরি করা সহজ, ওয়াজের মাঠে বয়ে কান্না কিন্তু খুব কঠিন। তাকাও ওইদিকে। এইভাবে তোমার আমার যখন কাফনের কাপড়টা পরাইয়া কবরের উপরে রাইখা, কলিজার ভাই এদিক তাকা, সগাতের ভাই, এই কবরে তুইও যাবি আমিও যাব, অবাজান আপনিও যাবেন আমিও যাব। এইভাবে লাশটা যখন উপরে রাখে, আমার নবী আয়েশারে বলতেছে, আয়েশা আজকে তুমি তো কইছো ঘরে বাজার নাই, কেমনে চলো? ওরে আয়েশা দেখো কবরওয়ালার অবস্থা কি। যখন উপরে রাখে রে আয়েশা, দুইজন যখন কবরে নামে, নাইমে তার মাঝখানে একটা গামছা দিয়া তো একটা কাপড় দিয়া দুইজন উপরের থেকে ধরে আর দুইজন মাথা ধরে নিচে নামায়। এই লোকটা মনে করছে সবাই না গেলে ওই দুইজন যাবে। আয়েশা রে, আমি তো দেখতাছি তোমার চোখ ভরা পানি রে আয়েশা। ও আমার সগাতির মায়েরা, আমি গত 3 দিন আগে গোপালগঞ্জ মাহফিলে যাইতেছিলাম, আমার মাতৃভূমি, যেই জায়গায় দাঁড়াই আমার মা জীবনের শেষ বিদায় দিছিল। বাজান রে, ওই জায়গাটার কাছ দিয়ে গোপালগঞ্জ শহরে যাইতে হয়। আমি আমার ড্রাইভারকে বললাম আর আমার পিএস কে বললাম, এই যে সেই জায়গা, যেই জায়গায় হাত নাড়াই আমার মা বলছিল, তুই মাদ্রাসায় যাস না বিদায় তোর আব্বা আমার আজকে অনেক মায়ের গুলো মারছে।
কবরের জিন্দেগি কি বলবো আমার মতো কত মা হারা দাড়ি পাকা বাজানরা মায়ের কবরে রেখে এখানে বয়া কান্দে গো মা।
দুনিয়ায় আমেরিকায় 1 মিনিটের মধ্যে খবর নিতে পারি মা, সৌদি আরবে ভাই ব্রাদারের কাছে 30 সেকেন্ডে খবর লইতে পারি মা।
তুমি আমার ঘরের কোনায় শুয়ে আছো, আজও পর্যন্ত বলতে পারি না মা তুমি কবরে কেমন আছো।
এ আমার ওয়াজ কমিটির ভাইরা রে, মাত্র 2টা মিনিট আমার চেহারার দিকে তাকায়া থাকো, আর কবরের কথা চিন্তা করে নিজের জীবনকে
সপর্দ করো। আমার মা আমারে ওই নদীর পাড়ে দাঁড়ায় বলছিল, ইলিয়াস রে, তুই মাদ্রাসায় যাস না, 3 মাস হয়ে গেল তোর আব্বা আমারে প্রতিদিন মারে, মারতে মারতে দেখ আজকে কত জায়গায় আমারে কালো করে ফেলছে। তোর জন্য আমি প্রতিদিন তোর বাবার হাতের মায়ের খাই, কিন্তু তোর আব্বার হাতে আর মায়ের খাবো না, তোর হাতের বকা শুনবো না। আমি তোরে রাইখা এমন দেশে চলে যাবো, আর কোনোদিন ফিরে আসবো না।
আমার গাজীপুর কালীগঞ্জের ভাইরা রে,
ইলিয়াছুর রহমান জিহাদী, এই যে তোমরা দেখবা, এই যে গত শুক্রবার যে ওয়াজটা করছি রাজেন্দ্রপুরে, একটা যুবক পাগলের মতো দৌড়াইয়া তার বাপরে বুকের মধ্যে জড়াই ধরে কাঁদছে। জানো, এই যুবকটা তার বাবার সাথে 8 বছর কথা কয় না।
ওয়াজের পরের দিন আমি শুনতে পাইলাম, এই ওয়াজটা কিন্তু কঠিন ভাইরাল হয়েছে, দেখে নিও। এই রাজেন্দ্রপুরের যুবকটা 8 বছর বাবার সাথে কথা কয় না।
ওয়াজ শুনিয়া যখন ওর ভিতরে আল্লাহ বুঝ দিছে, পাগলের মতো দৌড়ে বাপরে বুকের মধ্যে নিয়ে কান্দে, আব্বা তুমি আমার মাফ করে দাও।
এই যে আমার কথায় যুবক পাগলের মতো চিল্লাইয়া বাবার কাছে মাপ চায়, মার কাছে মাপ চায়,
এটা আমার ক্রেডিট নয় রে ভাই। অনেকে আমার ফেসবুকে সমালোচনা করো, তোমরা তো জানো না ইলিয়াছুর রহমান জিহাদীর সমালোচনা করা যাবে। আমি সমালোচনার পাত্র বাবা, আমার মতো গুনাহগার এই জমিনে একজনও নেই। তারপর কেন যেন হাজার মানুষের সামনে, 50,000 1 লাখ মানুষের সামনে, 10,000 20,000 1,000 মানুষের সামনে প্রতিদিন আল্লাহ বসাই দিয়ে একটা চেয়ারে বলি, ইলিয়াস রে, তুই তো সেই ইলিয়াস, তোর মা তোরে বলছিল বাবা তোরে সাইরাই এমন দেশে চলে যাব আর কোনোদিন ফিরে আসবো না।
এ কলিজার যুবক ভাই, গাজীপুরের কালীগঞ্জের বাইরে রে, আমার মতো কে মা হারাইছ? তোমার মাকে কি 99টা সাপে কামড়াইতাছে গো?
তোমার বাবার 99টা সাপে কামড়াইতাছে। আমার নবী বলে, আয়েশা রে, দুইটা লোক যখন কবরে নাইমা আস্তে করে শোয়ানো হয়, আস্তে করে ওই লোকটা লাশের কাপড়ের ভিতর থেকে বলে, অন্তত আমার এই ভাই বেটা ভাতিজা আমার ছেলে দুইটার সাথে এক রাত থাকবে, আমার আর কোনো টেনশন নাই। আর যখন এই দুইজন উঠে আসে, একা একা কবরে চিৎকার মারে আর বলে, আল্লাহ গো, কেমনে থাকবা এই ঘরে একা পড়িয়া, বন্ধু বান্ধব কেউ তো সাথে গেল না। বাবা, আপনার ছোট ভাইটা মারা গেছে আপনার আগে, আপনি বড় ভাই এখনো বাইচা রয়েছে। ও মা, আপনার ছোট বোনটা মারা গেছে মা, আপনি এখনো বাইচে আছেন মা। দুনিয়া আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। ওই কবরে কোনো বন্ধু বান্ধব নাই ভাই, এখন একটা আওয়াজ দিস। আয়েশা রে, যখন তার আত্মীয় স্বজন উঠে আসবে, মাটি দিয়া আস্তে করে কবরটা এইভাবে, এই পাশের মাটি এই পাশে চলে আসবে। আয়েশা এই পাঁজরের খাঁচা এই খাঁচার মধ্যে ঢুকে যাবে। মা আয়েশা একটা দৌড় দিয়া বিশ্বনবীর গলা জড়িয়ে ধরে কি বলে, এখন আওয়াজ দিস যুবক, নবী আমারও কি অবস্থা হবে? আয়েশা, তুমি নবীর বিবি হও আর আবু বকরের মেয়ে হও, ফাতেমা আমার মেয়ে হোক আর যেই হোক, কবরে যদি নেক আমল না নিয়ে যাও, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কোনো খাতির নাই রে আয়েশা। মা আয়েশা এই ওয়াজ শোনার পরে এক মাস পর্যন্ত ঠিক মতো খাবার খায় নাই। বারবার কবরের দিকে তাকাইয়া, যেই কবরে শুয়ে আছে সাহাবা একরাম, যেই কবরে ঘুমিয়ে আছে অনেক নবীর বিবিরা, ওই কবরের দিকে তাকাইয়া মা আয়েশা প্রতিদিন বোরকা পরে কাঁদতো আর বলতো, আল্লাহ, আমি এই কবরে কেমনে থাকবো, কেমনে থাকবো? কবরের চিন্তা করে নামাজ পড়ার দরকার আছে না নাই? পড়বেন তো ইনশাআল্লাহ? আল্লাহু আকবার জোরে বলেন তো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।